গার্মেন্টসে আয়ার কাজ করতাম, এখন তিন চার মাস ধরে। হ্যাঁ ভাই, চাই যেমন চাই একটা টাকা হয়েছে আর একটা যেমন টাকা না খায়, যে লেবে সারা জীবনে লেগেই লেবে। সে দুই একজন তোমার একজন হিরণসে দেখে আর একজন যে হিরণসে দিকে পড়বো, একটা বাচ্চা এতিম হয়েছে আর একটা বাচ্চা আমি চাই না এতিম হোক।
মা তো কখনো সন্তান ফালায় না, বাবা তো ঠিকই ফেলে গেছে।
না না, বাবা সুখ চাইছে, সুখ পাইছে। এখন ভবিষ্যতে চিন্তা করতে যে আমি এখন আইছি ভাই, যে আমার পছন্দ করবে এই করবে, সে আমার ফ্যামিলি সব জানি শুনে সে আমারে ভালোবাসবে আর দেখে শুনেই থাকবে।
একটু একটা লাইন বলেন। আচ্ছা, আপনাকে যদি কেউ ফোন দেয়, আমরা তো আপনার নাম্বারটা দিয়ে দিব, দেওয়ার চেষ্টা করব। যদি আপনি অনুমতি দেন তাহলে আপনার নাম্বারটা আমরা দিব, কিন্তু বিভিন্ন দেশ বিদেশে যাবে নাম্বারটা।
হ্যাঁ ভাই। হুম।
এই জায়গায় আপনার কোনো আপত্তি আছে কিনা, যে নাম্বার পেলে কি কি বলবে বা কি বলবে না, সেটা আপনার নির্দেশ দেওয়া আছে?
না না রে ভাই, আপত্তি না। এখন হ্যাঁ রাজুই বলে, এখন আমরা আইছি, হ্যাঁ রাজুই বলে কিছু করার আছে, হ্যাঁ মা বোন সবাই রে আছে, ভাইবে চিন্তাই কথাটা বলবে।